সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়া বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিশেষ করে আমি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ভিডিওটি বেশিরভাগ ইউটিউবে আপলোড করে থাকি। তার কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানি অথবা পোনা মাছ বলেন বা তার থেকে বড় যেগুলো আছে সেইগুলো আপনি এই মাছের পোনাগুলো পর্যাপ্ত পরিমাণ পুকুরে মজুত করতে পারবেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যা মৎস্য গবেষণার থেকে পরিকল্পনা বা মাছের উৎপাদনের ক্ষেত্রে একটু কিছু পরিমাণ যেটা চাপ রয়েছে সেটা হলো থাই জাতীয় পাঙ্গাস মাছ। তারপর দ্বিতীয় কথা হলো বাংলা কাপ জাতীয় মাছ। বর্তমানে দুইটা মাছই যা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ চাষে ব্যাপকভাবে একটা চাষে সফল হয়। কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো দানিগুলো যেগুলো রয়েছে, যেমন কেজিতে 2000, 3000, 5000, এই মাছের পোনাগুলো বেশিরভাগ ক্ষেত্রে চাষিরা নার্সিং করে একটু বড় বানিয়ে বিক্রি করতে চায়। আবার কিছু কিছু চাষি রয়েছে যে নার্সিংয়ের ক্ষেত্রে ওইগুলো পুকুরে ছেড়ে আরেক পুকুরে যেন নার্সিং করে দিতে পারে বা কালচারের উদ্দেশ্যে। তো মূলত এরকম বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে। তো আপনারা জানেন যদি সঠিকভাবে ব্যবসা হয় সেক্ষেত্রে মাছের কোয়ালিটি বা মাছের গ্রোথ সম্পর্ক আমাদের এগুলো বুঝতে হয় বা একটা চাষিদের বুঝে নিতে হয়। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা ১ কেজিতে 3000 থেকে 3500 পিস ১ কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছ। তো অবশ্যই বিশেষ করে আমরা অনেকেই জানি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা যখন পুকুরে নার্সিং করে থাকি সেই ক্ষেত্রে পুকুরে পানির গভীরতা নার্সিং করতে হলে 3 ফিট 2.5 ফিট এর ভিতরে চলে। আর যখন বড় হবে তখন পানির গভীরতা 5 থেকে 6 ফিট, 7 ফিট, 8 ফিট যতটুকু হোক আপনার মাছগুলো মজুত করতে পারবেন। কিন্তু একটা চাষির বুঝতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের গায়ের রং বা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা এতটুকু দামের ভিতরে কতটুকুর ভিতরে হলে মাছগুলো চাষ করা যায়। নার্সিং করতে হলে প্রতি শতাংশে ছাড়া যায় 1000, 1200, 1500, 1500, 3000, 2000, যে যেরকম ছাড়তে পারে, অর্থাৎ একটু বড় বানিয়ে বিক্রি করে দিবে। আর থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন যখন কালচার করবেন তখন প্রতি শতাংশে 120টা, 100, 150, হ্যাঁ 180 পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায় প্রতি শতাংশে। তো যে সকল চাষিরা থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী পোনা সংগ্রহ করতে চান কেজিতে 1000 থেকে ধরে 3000, 4000, 5000, 6000, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।